মণিপুরে internet বন্ধ করে দিয়েছে সরকার। রাজ্যের সহিংসতাকে উস্কে দিতে পারে এমন আশঙ্কায় internet বন্ধ করে দেওয়া হয়েছে ভারতের মণিপুরে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুষ্কৃতকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি, ভিডিও এবং বক্তব্য ছড়িয়ে রাজ্যের সহিংসতাকে উস্কে দিতে পারে এমন আশঙ্কায় পাঁচ দিনের জন্য internet বন্ধ করে রাজ্য সরকার। manipur রাজ্যের আঞ্চলিক অধিক্ষেত্রে দশ সেপ্টেম্বর বিকেল থেকে পনেরোই সেপ্টেম্বর বিকেল তিনটা পর্যন্ত পাঁচ দিনের জন্য leased line, V S A T, broadband এবং V P N পরিষেবা সহ internet এবং মোবাইল ডেটা পরিষেবাগুলোর উপর সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার manipur রাজ্য সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে এমনটি বলা হয়। এ বিষয়ে এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, মণিপুরের সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতি সম্প্রদায় এবং খ্রিস্টান কুকি সম্প্রদায়ের মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে কদিন পরপরই সংঘর্ষ ঘটনা ঘটছে। এই সংঘাত রাজ্যটিকে একটি জাতিগত ছিটমহলে বিভক্ত করে ফেলছে। বিগত কয়েক মাস কিছুটা শান্ত পরিস্থিতি বিরাজ করলেও গত সপ্তাহে দুই সম্প্রদায়ের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। নতুন সংঘাতে অন্তত এগারো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে internet বন্ধ করার সিদ্ধান্তের আগেই manipur রাজ্যের রাজধানী ইম্ফল এবং আশেপাশের অঞ্চলগুলোতে curfew জারি করা হয়েছে। সোমবার ছাত্রদের নেতৃত্বে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের জের ধরে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। বিক্ষোভকারীরা গত সপ্তাহে প্রাণঘাতী অস্ত্র এবং ড্রোন হামলার জন্য অভিযুক্ত বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদির মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে ভুল তথ্য এবং মিথ্যা গুজব ছড়ানো বন্ধ করতে জনস্বার্থে এই আদেশ। প্রতিবেদনে বলা হয়েছে, মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে মূলত জমি এবং সরকারি চাকরির প্রতিযোগিতাকে ঘিরে দীর্ঘস্থায়ী উত্তেজনা বিরাজ করছে।